হ্যালো বাপই রে বাপই, আরে বাবা এদি না আগাও তো রে, মুই একটা ব্যায়াম যাং রে বাবা। হায় রে চ্যাংড়াটা যে আদি কোটে গেছে রে, মুই আর কবারে পাপ না। বাপ রে বাপ, মুই একটা যান ব্যায়াম পাইতে তুলবে, বেটাটার মুই দেখা পাবার নাকসং না।
বাবা মোক তুই ডাকালু?
আরে বাবা হ্যাঁ হ্যাঁ, মুই একটা ব্যায়াম যাম তো, এই দেখ তো এখান কি এখান জেল থাল দিছে, না ফেরেস করে দে তো ফেরেস।
এখান ফিনিশ নয়, ফিলিপ করা খাইবে।
আচ্ছা বাবা মুই তো হলে বুঝো না, দে তো এক না। এরা মুই ব্যায়াম যাং। ওরে বাপো যত আদি ব্যাংকত ভিড় দেখো, মুই তো বুড়ে মানছি, এমনি তো হলে হাঁটতেও পাবার না। আচ্ছা যাই হোক, যদি উমরা আলায় মোক দয়া করিয়ে ওই ঢুকি দেয় আগত, মুই যাং দেখো ম্যানেজার আছে কি না। ম্যানেজার বাবু, ম্যানেজার বাবু, ওই মোট দেখো তো আপনার জেল থাল খান।
এই যে তোমার টাকা নাও।
না এলে টাকা তো মুই নিবেন না, মুই যেমন দুই হাজার টাকা নোট পাঁচ খান দিছ, মোক দুই হাজার টাকা নোট পাঁচ খান দেওয়া খাইবি। মোর টাকা দিনি ওই ব্যাংকত হাঁটি নাই যায় আর হাঁড়িও নাই যায়, ওই যেমন টাকা ওই মোক তেমন দেওয়া খাইবি।
তোমার টাকা ঠিকই দেওয়া আছে তো, তোমার যে দশ হাজার টাকা তোমরা উড্ডল লেগিয়ে আনছেন ওটাই তোমাকে দেওয়া আছে।
আরে তা মুই পঞ্চাশ টাকি নোট নিবেন না, ওই মোর টাকা ওই মুখে দেওয়া খাইবে।
আরে টাকাটা তো ফির উড্ডল করা হল, টাকা তো এলা ফির আবার ব্যাংকত জমা করা হবে। এলে কোন পাগল ছাগল লোক এটা আইছে আর।
মোর টাকা মোক দেও, না তো তোমার নামে মুই খেস ঠুকি দিম, খেস।
আরে তোর তো টাকা দেওয়াই আছে, তোর দশ হাজার টাকা উঠে লাগছিস তুই, ওইটা টাকা দেওয়াই আছে।
না, মুই ওটা টাকা নিবেন না, যেমন টাকা মুই দিছ পাঁচ খান দুই হাজার টাকা নোট, ওই মোর দুই হাজার টাকা নোট লাগবে। মোর টাকা সে বোধে ওই হাত টাং বোধায়া তোমার একাউন্ট ঢুকি নাই, মোর টাকা মুখে দেওয়া খাইবে। বউরে বউ, তাকে আগে মুই সারাদিন হারানো নিয়ে তো ব্যাংকত অখোয়াই দিছ দুকে নুড়ি খেয়া। হা হায় রে, মোর বউকে যে করে গেল। বউ রে বউ,
তোমার ফেরও কি হইছে?
আরে কজনে কজনে এবার দেশত আগুন লাগছে।
কি হইছে?
আরে হাত দেখ, মুই ব্যাংক গেলু না, আর ব্যাংক মোর টাকা দিল না। মুই টাকা দিছ দুই হাজার টাকা নোট পাঁচ খান, আর মোক টাকা দিল পঞ্চাশ টাকা নোট দুইশো খান। মোর টাকা মুই নি, মুই দুই হাজার টাকা নোট দিত, মুই দুই হাজার টাকাই নি। মোর টাকা তোর হাত টাং ভাঙি যায় নাই।
বাপরে বাপ, কি কয়! মোরও আরো কমরত ছিল তখন না হারে এলাফির ম্যানেজার আরো কি কয়।
ও তুই এলাফি রং করিয়া কবার ধরলু, বাপরে বাপ। তাহলে মোক পঞ্চাশ টাকা নোট দুইশো খান দিন, মুই তো টাকা নিবেন না। মোর দুই হাজার টাকা নোট, ওই মোর দুই হাজার টাকাই লাগবে পাঁচ খান। মোর টাকার হাত টাং হয় নাই।
কথা তো তো ঠিকই আছে।
ও তাইলে ওই তুই ম্যানেজারের সাথে এই পীড়িত করলু, এলা তুই ওই কথাটা মোক।